হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে মিনি সিঙ্গারা। এর জন্য আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, কালো জিরা, স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল। সবগুলো আমি শুকনো অবস্থায় ভালো মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে কিছুক্ষণ সাইডে রেখে দেব। তারপর সিঙ্গারার জন্য ভিতরের পুরটা রেডি করব। এর জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটাও ভেজে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি আবারও পেঁয়াজটার সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। অল্প পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সিঙ্গারা তৈরির জন্য আমি আগে থেকেই কিছু আলু ছোট কিউব সাইজ করে কেটে নিয়েছি, আর গাজরের পরিমাণটা আমি এখানে কমে নিয়েছি। মশলার সাথে আমি আলু গাজরটা কষিয়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব কিছুক্ষণ আলু এবং গাজরটা সেদ্ধ করার জন্য। তারপর দিয়ে দেবো আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি। আপনার চাইলে অন্যান্য সবজি বা অন্য মাংস বা কলিজা অন্য কিছু দিয়েও এই সেম প্রসেস ফলো করে সিঙ্গারা তৈরি করতে পারেন। আলুটা যখন কিছুটা হয়ে আসবে তখন একটা কিছু কিছু আলু একটু ম্যাশ করে দিব, এতে করে সিঙ্গারার ভিতরের পুরটা খেতে অনেক টেস্ট হবে। এখানে আমি কিছুটা কাঁচা পেঁয়াজ অ্যাড করছি এবং কাঁচা মরিচ, গরম মশলার গুঁড়া দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে চুলাটা বন্ধ করে দেব। ময়দার ডোটা থেকে আমি অর্ধেক অংশ কেটে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো সিঙ্গারার সাইজ একই রকমের হবে। যেহেতু আমি মিনি সিঙ্গারা তৈরি করছি, সবগুলো এক সাইজের হলে দেখতে এবং খেতে দুইটাই ভালো লাগবে। তো একটা রুটি আমি লম্বালম্বি করে বেলে ছোট সাইজ করে সিঙ্গারা তৈরি করে নিচ্ছি। এভাবেই বাকি সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিলাম। তো একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি তেল। সবগুলো সিঙ্গারা যখন তৈরি হয়ে যাবে একে একে আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি। হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। এ পর্যায়ে আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নিচ্ছি। বাকি সিঙ্গারাগুলো আমি এভাবেই ভেজে নিব। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।